যাবা তুবার কাছে? গুড মর্নিং বলেছো? Good morning.
Good morning.
আসসালামু আলাইকুম। I love you. আসো, hug hug hug, I love you.
No.
Tuba, Tabid, আহিলো কি রেডি হয়ে গেছো বাবা তুমি? Are you ready?
Yes.
ও দেখি দেখি তোমাদেরকে। Ready, nice.
Doing the same thing.
Look my nails.
Noodles খাবা তুবা?
Yeah,
Tabid noodles খাবা?
I don't want noodles.
ওকে ওকে, তাহলে ওদের সাথে। তোমরা তো ব্রেড খাইছো না বাবা? ওরা ব্রেড খেয়েছে। ডং। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম দিদা।
আসসালামু আলাইকুম।
আজ আমাদের বাসায় দিশারা আছে। আজকে নাকি ওরা চলে যাবে, কারণ ওদের আম্মাকে নিয়ে পোর্টসমাউথে যাবে, সো জোর করে রাখতেও পারবো না। তো আজ ভাবলাম একটু সেজে নিই, তো একটু হালকা করে সেজে নিলাম। অ্যান্ড এখন বের হবো। বাইরে একদম 100% দেখাচ্ছে সারাদিন বৃষ্টি পড়বে।
মা, তুমি আমাকে লিপস্টিক দিতে ভুলে গেছো। কারণ
বেবিরা সবসময় লিপস্টিক দেয় না। ওকে,
আমি জাস্ট একটু করে দিব।
Not every time. Teacher বকা দিবে। তোমার হাতে যে নেলস দিয়েছো টিচার এটা দেখলেও বকা দিবে, ঠিক আছে? দিশার আমার দশায় একটা রাত থাকলে আর কি হইতো?
কিছুই হতো না, কিন্তু সময় খুবই কম। ইনশাআল্লাহ।
একজন বাংলাদেশে যাবে বলে খুব নাচতেছে, আর গোল্ড কিনবে বলে খুব নাচতেছে, খুব খুব নাচতেছে। আমি গোল্ডের চিন্তায় কেউ সিক হয়ে যায় কালকে আমি দেখছি।
না শোনো, যারা আমার খুব কাছে তারা খুব ভালো করে জানে যে আমি কতটা কনফিউজ .com। Even কোকিলাপা বা আচ্ছা এখন তুমিও দেখলা না, আগে থেকেই তো জানো যে কোনো ডিসিশন নিতে গেলে আমি বেঞ্জিকে 100 বার কিন্তু বেঞ্জি এটা না এটা এটা, মানে কারণ আমি হচ্ছে ডোনাপও খুব ভালো করে জানো কে কনফিউজ উঠ উঠ।
আমি কিন্তু কিনে ফেলি, আমি গোল্ডের শপেও গিয়ে আমি 10 মিনিটে কিনে ফেলি।
আমি খুবই কনফিউজ .com চিন্তা করি। তো কালকে দেখে আসছি, সারা রাত চিন্তা করে সবার ভোট টোট নিয়ে এখন আমি
চুড়ি কিনবে ইনশাল্লাহ, চুড়ি কিনবো, চুড়ি জয়ী হয়েছে।
মাইন্ডসেট
Yes! Yes! Yes!
হ্যাঁ বাপরে,
ওর চুলটা দেখছো যে কার্লি এটা দেওয়ার পর একটু ডিফারেন্ট হয়েছে। দেখি দেখি তাবিদ, না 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 এখন এখন না। Are you ready? Are you ready Tuba, Tabid? Say yes.
Yeah! Yeah!
Good job.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. I can diamond
Up above the world so high.
like a diamond in the sky.
হ্যাঁ শেষ শেষ।
Twinkle, twinkle.
এই যে আমরা রওনা দিয়েছি ঠান্ডার দিনে, বৃষ্টি সাথে ঠান্ডা, সাথে আয়াদ আমাদের সাথে আজকে জয়েন করেছে। Say hello.
আমার সুইট তুবা, আমার sweet.
I love you.
O
I love you. I love you. I love you.
একটু খাই। পোলা আমার যা জ্বালাইতাছে,
পোলাপান জ্বালাবে, নো প্রবলেম। ললি পাইছে ঠান্ডা।
Ready, ready. Ready.
ঝাল দিশা ঝাল
আমি চুষে দিই।
খাবে না।
না না না, অনেক ঝাল, মজা না?
মজা, এমনিতে মজা, বেশি খাওয়া যাবে না।
আরেকটা নেই, আচ্ছা পরে আবার নিব না।
ভালো আছে, অনেকদিন পর ঝালমুড়ি খেয়ে ভালো লাগছে।
Look, lollipop.
জয় লুকাসের পাশে এই চাচার ঝালমুড়িটা অনেক মজা, অনেক মজা। জিব্বা বের হয়ে যাচ্ছে আমাদের আহিলের, বাট it's okay. গয়না, আমি দিশার মতো বড় লোক হইতে চাই, যে গয়নার টেনশনে ঘুমাইতে পারে না। আমি ঠিক দিশার মতো বড় লোক হইতে চাই। ও Disha is very confused about her gold. তো ও হাঁটুক, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তো হাঁটাচলা করা যায় না। মা হাঁটো, আমরা ওখানে বসবো, ফুড কোর্টে বসবো মা, বসবো। তো আমরা একটু ফুড কোর্টে আসছি, ফুড কোর্টে বাচ্চাদেরকে নিয়ে বসি। আমি আসলে বাচ্চাদেরকে নিয়ে এত হাঁটতে পারি না। তাবিদ এই কয়দিন এত আদরে আদরে থেকে সে খুবই এখন দুষ্টু হয়ে গিয়েছে, কি আর বলবো। এই জন্য একটু গিয়ে বসি। বসে আছি ফুড কোর্টে, দিশারা আসবে। সো যেহেতু দাওয়াত আছে, দাওয়াত থাকলে তো আমি এর আগে এমন কিছু খাই না এর আগে আগে। তো স্যুপ আর কি খাবো, বন্ধন খেতে পারি। তাবিদ আয়াদের সাথে খালি হাঁটছে আর হাঁটছে, রাউন্ড আর রাউন্ড। কি মা হয়েছে, এমন করে না। এই যে তারা খালি রাউন্ড এন্ড রাউন্ড ঘুরতেছে, কোনো ধোয়া বের হয় নাই বাবা,
Oh wow, no, not that wasn't what I expected.
Thank you.
I thought it'd be a lot.
খুব খুব ধোয়া বের হবে ভাবছিল।
But আমাদের ওইটা মজা ছিল, তাই না?
হ্যাঁ,
আমাদের ওই যে চায়ের গ্রিনেরটা অনেক মজা ছিল, না?
এটাও মজা, এটাও মজা।
you want বাবা? ও গুড বয়। তাবিদ অ্যাকচুয়ালি একটু হাংরিও মনে হয়।
হ্যাঁ,
আমাদের ডোনা আপুকে অনেক দিন পরে সাথে পাইলাম আমরা। তারা দুজন একসাথে বাংলাদেশে যাবে, এই জন্য তারা একা একা জামা কিনছে। হ্যাঁ, তারা একা একা জামা কিনছে। Okay fine, okay fine.
Next time তুই আর আমি।
এই দুইটা জামায় আমি নজর দিলাম।
আচ্ছা, এক কুশন থাকুক, ওদের কাছে এক কুশন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে দরকার নাই।
তোমরা কেউ নাগেট চাও? আমি বাচ্চাদেরকে
না না, কেউ চাই না নাগেট,
আমরা আরেকটা প্ল্যান দিব, শুধু তিনজন।
আগে।
সবাই আমরা বাসায় ওয়েটার, আমিও ওয়েটার।
নেন ম্যাডাম, আপনাকে একটু সার্ভ করি।
গোল্ড কিনেছে।
Welcome.
আমি কাঁদছি, তুমি জানো?
তুমি ওখানে কাঁদছো? ওদের সামনে কাঁদছো? তুমি ওদের সামনে কাঁদছো?
আচ্ছা, তোর কান্না থেকে লেগে দেখি তো এমনি পানি চোখে টলমল টলমল করে ফেলেছে।
আপু ওদের সামনে কাঁদছে?
বাট why কি লেগে মনে কি হয়েছে কত
তাহলে রাহিলকে দোষ দিয়ে কি লাভ?
জানি না। আয়ান, মাইন্ডে
তুবা কি খাচ্ছ মা? তুবা খাচ্ছ? তাবিদ তুমি খাচ্ছ?
হ্যাঁ, বড় এক্সাইটেড ছিল এটা নিয়ে, ট্রাই করে ফেলবো।
ওইটা খাচ্ছ, খাবা?
Have you checked the bit under?
হ্যাঁ, না না, এটা আন্ডারের কিছু নাই, তুই আন্ডার
That doesn't open apparently.
এটা ঢাকনা বাবা, এটা ঢাকনা, এটা ঢাকনা।
নিয়ে যা, নিয়ে যা, তুই সর।
Thank you.
বাস কোথায় বাবা?
আমি একা একা বুবু পাইছি।
তাই আমরা এখন যাব মুনিয়াপুদের বাসায়। মুনিয়াপুদের বাসায় আমাদের দাওয়াত আছে, সো উবার দিয়ে আবার যাব।
মারি কোন ফ্রেন্ডলি করব না?
হ্যাঁ, ওখানে ফ্রেন্ড আছে।
Yeah!
এখনো কানেক্টিং। আমরা চলে আসছি মুনিয়াপুর বাসায়। তা আপুর বাসাটা কিন্তু অনেক সুন্দর, ভেরি নাইস। এক একটা জায়গায় একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে আপুর বাসাটা সাজানো। আমাদের সবার বাসার মতো না, মনে হয় এই যে রাজা বাদশার বাসায় চলে আসছি আর কি, এত সুন্দর করে থাকে। এই যে আপুর ফ্যামিলি পিকচার, ফ্যামিলি ওয়াল। দেখি দেখি।
She made a mistake. Now she wants a new paper, so she just
O ওকে, তুমি ড্র করবে না?
আমি করতেছি।
এই তোমাদের ভাল লাগে?
মা, দেখো the silver color, দেখো।
Okay okay okay, nice. Hello, hi. Tarek আসো। ভর্তা বানাইছে না আপু? ভালো হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে ভর্তা খাই একটু। আর এটা চামচ লাগবে?
ভালো হয়েছে।
আচ্ছা, এটা এখানে দিয়ে দিই। না, না, এটা ফেলে
ফল ডাউন খুব ভালো লাগে। তুবা তাবিদ আসো, একটা পিকচার তুলে দি।
আচ্ছা, এইটা সবসময় এরকম
দাঁড়াও, say cheese with cat, with cat, with cat. Tuba দাঁড়াও, উইথ ক্যাট। আহিল, হ্যাঁ দাঁড়াও, ওকে।
এমনিতে এসে দেখো, এই যে শান্তি মতন নিরিবিলি জায়গায় খাওয়ার মজা
ক্যাটই চলে গেল। দাওয়াত দিয়ে খালি মোবাইল ইয়ে টিভিতে গান ছাড়েন।
আসলে মনে
হ্যাঁ বাই, ব্লগারদেরকে দাওয়াত দিলে টিভিতে গান ছাড়া যাবে না।
এই
বাই দিশা, বাই। বলো cat bye, what you doing? বলো বাই ক্যাট। আহিল বাই বলে দাও, আমরা চলে যাচ্ছি তো। হ্যাঁ, তোমরা তোমাদের বাসায়, আমরা আমাদের বাসায়। বাই বলে দাও। ও মা, সে বিড়াল নিয়েই আছে না। তাবি দাদু করতে পারে, তাই না বাবা?
তাবিদ তুমি আসবে, থাকবে না?
এই যে স্পিন চেয়ার, স্পিন করবো আমরা।
আচ্ছা, বাইরে দেখছে না?
বহুত তো দৌড়াদৌড়ি হলো, অনেক কিছু হলো। আর দুটা দিন বলতে গেলে মোটামুটি আর 4টা দিন উইকেন্ড সহ বাসায় আছি। হয়তো বা জানি না, হুটহাট করে কোনো প্ল্যান হলে বের হব, তা না হলে আপাতত এই যে বাসাতেই টাইম পার করব। অনেক দৌড়াদৌড়ি করছি। কাপড় চোপড়গুলো শুকাতে দিলাম, কাপড় চোপড় নেভার এন্ডিং ধোয়া, নেভার এন্ডিং এগুলোর কাজ করা। বাই the way, এটা হচ্ছে গিয়ে এক ধরনের একটা টিস্যু টাইপেরই, ওয়াশিং মেশিনে দিলে যদি এক কাপড়ের রং অন্য কাপড়ে চলে যায়, এইটা দিলে নাকি যায় না। তো এটা ইউজ করলাম। এখনও আসলে তেমন কোনো আশানুরূপ কিছু দেখছি না। আমি নর্মালি আসলে একসাথে কাপড় দেই না কালার, তো তারপরও এটা দিয়ে আজকে ট্রাই করলাম বা আরও কয়েকদিন দিয়েছি। Let's see, একদিন আসলে ভয় পাই এক্সপেরিমেন্ট, একসাথে কালো কাপড় সাদা কাপড় দিয়ে দেখবো কি হয়। যাই হোক, দিশার আজকে থাকবে না, যেহেতু ওদের আমাকে নিয়ে চলে যাবে পোর্টসমাউথে, ওরা আবার বাংলাদেশে যাবে। আজকে তাবিদ আমাকে অনেক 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 একটা হেকটিক টাইম দিয়েছে। ও পুরো উবারে যেতে যেতে দুইবার জুবারে উঠলাম, খুব কান্নাকাটি করেছে, ও খুব ক্র্যাঙ্কি হয়েছে। Let's see কি হয়। আজকে যে গোল্ডের শপগুলোতে গেলাম দিশার সাথে, সব কিছুতেই সবাই দেখেছে যে তাবিদ কি পরিমাণ ক্র্যাঙ্কি থাকে। তো দুটো বাচ্চা নিয়ে আমি এবার কানে ধরেছি, মানে এভাবে এত টাইমের জন্য আমি বের হব না, খুব কম টাইমের জন্য বের হব। একা একা এভাবে বের হওয়া very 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 tough. মানে গাড়িতে উঠানামা করা, এদের ন্যাপি ব্যাগ, এগুলো খুব টাফ হয়ে যায়। তারেক থাকলে হয়তোবা জিনিসটা তাও একটু আর কি সহনশীল হয়, তা না হলে খুব টাফ হয়ে যায়। এখন যদি আমি ড্রাইভিং পারতাম, আমি কখনো তাবিদের এই কান্না নিয়ে গাড়ি ড্রাইভ করতে পারতাম না, প্যানিক হয়ে যেতাম। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই একটু দোয়া করো আমার বাচ্চার জন্য। আর অনেকে খুব বাজে বাজে কমেন্ট করে বাচ্চাদেরকে নিয়ে, কিছু বলার নাই তাদের জন্য। বিবেক বুদ্ধি না থাকলে কাউকে কিছু বলার আসলে থাকে না। যতই আমি ওয়াইজ অ্যান্সার দেই, কেউ সেটা ইয়ে দিতে পারবে না। যাই হোক, আমার আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।